আসমানি ধর্মগুলোর মধ্যে ইহুদি ধর্ম সবচেয়ে পুরনো। সাধারণত ইহুদি বলতে আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম এর অনুসারীদের বোঝানো হয়। বনি ইসরাইল নামে পরিচিত এই সম্প্রদায় সে সময় আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হলেও পরবর্তী সময়ে নিজেদের ধর্মগ্রন্থের বিকৃত করে। পবিত্র কোরআনে ইহুদি জাতি প্রসঙ্গে দীর্ঘ আলোচনা এসেছে। কোরআনের বর্ণনায় বনি ইসরাইলের গুণাবলী, বনি ইসরায়েলের পরিচয় ইত্যাদি তুলে ধরা হয়েছে। মহান আল্লাহ পৃথিবীতে জিন ও মানুষের হেদায়েতের জন্য অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। তাদের মধ্যে ইব্রাহিম আলাইহিসসালামকে ইরাকের বাবেল শহর পাঠিয়েছেন। তিনি তার স্ত্রী সারাহকে নিয়ে ফিলিস্তিনের আল খলিল নগরীতে চলে যান। সেখানে তার সন্তান ইসহাক আলাইহিসসালাম জন্ম হয়। ইসহাক আলাইহিসসালামের সন্তান ছিলেন ইয়াকুব আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিসসালামের আরেক নাম ছিল ইসরাইল, আর তার সন্তানদের বলা হতো বনু ইসরাইল। পবিত্র কোরআনে ইহুদিদের বিভিন্ন দোষ ও গুণের কথা এসেছে। নিম্নে তা আলোচনা করা হলো। শ্রেষ্ঠ জাতির মর্যাদা। মহান আল্লাহ ইহুদি জাতিকে তাদের সময় শ্রেষ্ঠ জাতি হিসাবে মর্যাদা দিয়েছিলেন। তবে তাদের অপরাধ প্রবণতা, আচরণ ও অহমিকার কারণে তারা বিরাগ ভাজন হয় এবং পৃথিবীর সবচেয়ে নিপীড়িত জাতিতে পরিণত হয়। এরশাদ হয়েছে, হে বনু ইসরাইল, আমার অনুগ্রহ স্মরণ করো যা আমি তোমাদের দিয়েছিলাম এবং আমি তোমাদের সারা বিশ্বে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। সূরা বাকারা আয়াত নম্বর সাতচল্লিশ। মুমিনদের প্রতি সবসময় বিদ্বেষ পোষণ করত এই ইহুদি জাতি। বনি ইসরাইল মুমিনদের প্রতি বিদ্বেষ পোষণ করে। পবিত্র কোরআনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ব্যাপারে সতর্ক করে বলা হয়েছে, আপনি মানুষের মধ্যে ইহুদি ও মুশরিকদের সবচেয়ে বেশি শত্রু ভাবাপন্ন পাবেন এবং যারা বলে আমরা খ্রিস্টান, আপনি তাদের মুমিনদের নিকটতর বন্ধুত্বে দেখবেন। কপটতা ও অর্থলোভ। কোরআনে বনি ইসরায়েলকে অর্থলোভী হিসাবে উল্লেখ করা হয়েছে। এরশাদ হয়েছে, আসলে তাদের অন্তরে আল্লাহর চেয়ে তোমাদের ভয়ই বেশি, কারণ তারা অবুঝ সম্প্রদায়। সূরা হাশর। বিশ্বাসঘাতকতা। সব সময় বিশ্বাস ভঙ্গ করা বনি ইসরায়েলের একটি মন্দ স্বভাব, তাই তাদের সঙ্গে চুক্তি করার ক্ষেত্রে সতর্ক করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, তারা যখনই অঙ্গীকার করেছে তখনই তা ভঙ্গ করেছে, বরং তাদের অধিকাংশই অবিশ্বাসী। সূরা বাকারা আয়াত নম্বর একশো। পৃথিবীতে বিশৃঙ্খলা। বনি ইসরাইল সুযোগ পেলেই বিশৃঙ্খলা বা সংঘাতে লিপ্ত হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তারা যতবার যুদ্ধে আগুন জ্বালিয়েছে মহান আল্লাহ ততবার তা নিভিয়েছেন। তারা পৃথিবীতে বিশৃঙ্খলা করে বেড়ায়, আল্লাহ বিশৃঙ্খল ব্যক্তিদের ভালোবাসেন না। সূরা মাইদা আয়াত নম্বর চৌচল্লিশ, সরি আয়াত নম্বর চৌষট্টি। দীর্ঘায়ু লাভের আকাঙ্ক্ষা। ইহুদিদের মধ্যে বেঁচে থাকার বাসনা প্রবল। ইরশাদ হয়েছে, আপনি জীবনের প্রতি তাদেরকে সব সব মানুষের মধ্যে এমনকি মুশরিকদের চেয়েও বেশি লোভী পাবেন। তাদের সবাই আকাঙ্ক্ষা করে যদি তাদের হাজার বছর আয়ু দেওয়া হতো, কিন্তু দীর্ঘায়ু তাদের শাস্তি থেকে দূরে রাখতে পারবে না।